প্রকৃতির খুব কাছে, যেখানে অ্যাডভেঞ্চার মিলিত হয় প্রশান্তির সাথে। আপনার আউটডোর অ্যাডভেঞ্চারের জন্য ultimate power solution EcoFlow River 2 Pro। প্রাকৃতিক সৌরশক্তি থেকে আপনার power station চার্জ করুন রাতের অ্যাডভেঞ্চারের জন্য। আর হাতে যদি 1 ঘন্টা সময় থাকে, বিদ্যুৎ দিয়ে ফুল চার্জ করে ফেলুন নিমেষেই। নর্মাল মোডে 800 ওয়াট এবং এক্স বুস্ট মোডে 1600 ওয়াট পর্যন্ত নির্ভরযোগ্য শক্তির সাথে। আউটডোর ফটো কিংবা ভিডিও শ্যুটের জন্য এবং চলার পথে ফ্রিল্যান্সারদের জন্য জরুরি ব্যাকআপ পাওয়ার। যেখানেই থাকুন, কানেক্টেড থাকুন এবং প্রোডাক্টিভ থাকুন ইকোফ্লোর সাথে। হোক শান্তির অভয়ারণ্য কিংবা কাজের দিন, আপনার ইকোফ্লো power station বেছে নিন।
এটা হলো EchoFlow River 2 Pro। এর ভিতরে রয়েছে 768 ওয়াট আওয়ারের ব্যাটারি, যেটা লিথিয়াম ফসফেট আয়ন ব্যাটারি, এবং এটা থেকে আপনি একসাথে 800 ওয়াটের লোড দিতে পারবেন। আর এক্স বুস্ট মোডে যদি চান 1600 ওয়াট পর্যন্ত লোড আপনারা দিতে পারবেন। খুবই পোর্টেবল একটা power station, যার ওজন মাত্র 7.8 কেজি। এটা আমার কাছে বিগত 2 মাস ধরে আছে এবং আমি বিভিন্ন কাজে এটাকে ব্যবহার করেছি। ইভেন আমার ওয়াশিং মেশিন, ফ্রিজ, সেটাও কিন্তু আমি এটা দিয়ে চালিয়ে দেখেছি। এই ডিভাইসটা একটু প্রিমিয়াম সেগমেন্টের এবং এটার প্রাইসও একটু বেশি,
বর্তমানে এটার দাম হলো 58,500 টাকা,
যেটা আপনারা www.zprogadget.com থেকে কিনতে পারবেন। ইকোফ্লোর বিভিন্ন ডিভাইস কিন্তু তাদের যে শপ রয়েছে সেখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া ইকোফ্লোর power station ছাড়া তাদের Solar প্যানেলগুলো কিন্তু আপনারা সেখানে পেয়ে যাবেন। জেড প্রো গেজেট সম্পর্কে বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে নেই, সেটা হলো অনেকেই হয়তো বলবেন এত টাকা দিয়ে আপনি IPS বা UPS না কিনে এই বস্তুটি কেন কিনবেন। তাদের জন্য বলে রাখি, আপনি যদি IPS কেনেন সেটা কিন্তু এরকম পোর্টেবল একটা power station হবে না, আপনি চাইলেই কিন্তু এরকম একটা ক্যাম্পিং সাইট এটাকে নিয়ে আসতে পারবেন না। সো এটার মেইন সেলিং পয়েন্ট হলো এটা কম্প্যাক্ট, পোর্টেবল, তার সাথে সাথে বেশ পাওয়ারফুল। ওয়েল প্যাকড একটা কার্ডবোর্ড বক্সে আমরা EchoFlow River 2 Pro এটাকে পেয়ে যাব। আমরা যদি বক্সটা খুলি অবশ্যই এই ডিভাইসটা পাবো, তার সাথে সাথে কিছু অ্যাক্সেসরিজ আমরা পাবো, যেরকম এটার সাথে চার্জিং যে কর্ড সেটা চলে আসছে, ডিসি আউটপুট যে কেবল সেটা আমরা পেয়ে যাব, দেন কার চার্জিং যে কেবল সেটাও কিন্তু এটার সাথে প্রোভাইড করা রয়েছে। আর হ্যাঁ, লাস্টলি এটার সাথে আমরা ম্যানুয়াল পাবো এবং ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। এটা কিন্তু ইকোফ্লো আপনার জেড প্রো গেজেট 2 বছরের একটা এক্সটেন্ডেড ওয়ারেন্টি দিচ্ছে। সো আপনি যদি ইকোফ্লো পাওয়ার স্টেশনটা কেনেন, জেড প্রো গেজেট থেকে অফিসিয়াল 2 বছরের যে ওয়ারেন্টি সেটাকে আপনারা ক্লেম করতে পারবেন।
EchoFlow River 2 Pro এটাকে আপনারা ড্যাডি অফ পাওয়ার ব্যাংক বলতে পারেন। নর্মাল যে পাওয়ার ব্যাংক সেখানে শুধুমাত্র ডিসি আউটপুট থাকে, তবে এই পাওয়ার ব্যাংকে ডিসি আউটপুটের সাথে কিন্তু আপনারা এসি আউটপুটও পেয়ে যাচ্ছেন। তিনটা এসি আউটপুট সকেট দেওয়া আছে। এখানে প্রথমে পাওয়ার বাটন রয়েছে, যেটা দিয়ে আপনি এসি আউটপুট ইউজ করবেন কিনা সেটাকে টার্ন অন করে নিতে পারবেন। টার্ন অন করলে পরে এই তিনটা সকেট থেকে কিন্তু আপনারা 220 ভোল্টের যে পাওয়ার সেটাকে পেয়ে যাবেন। আপনার যে কোনো অ্যাপ্লায়েন্স ব্যবহার করতে পারবেন, ট্রেডিশনাল আমাদের দেশে ব্যবহার করি। তবে এখানে একটা কমপ্লেন রয়েছে, এখানে যে সকেটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো ইউকে স্ট্যান্ডার্ড। আমাদের দেশে মূলত আমরা ইউকে, ইউএস কিংবা ইউরোপিয়ান যে স্ট্যান্ডার্ডের সকেটগুলো রয়েছে সব কিছুই ব্যবহার করে থাকি। এই ক্ষেত্রে দেখা গিয়েছে আমার কিন্তু এরকম অ্যাডাপ্টার বা কনভার্টার ব্যবহার করতে হচ্ছে বারবার। এখানে যদি কম্বো যে সকেট সেগুলো দেওয়া হতো আমার মনে হয় জিনিসটা আরও ভালো হতে পারতো। এই পাশে আমরা পেয়ে যাব ডিসি সেগমেন্ট, এখান থেকে আমরা ডিসি ইনপুট এবং আউটপুট পেয়ে যাব। এটার জন্য আলাদা একটা পাওয়ার বাটন দেওয়া আছে এই সেকশনটাকে টার্ন অন করার জন্য। অ্যান্ড প্রথমে আমরা পেয়ে যাচ্ছি কার লাইটিং চার্জার যে সকেট রয়েছে সেটা, এইখান থেকে আমরা চাইলে এটাকে চার্জও করতে পারবো এবং পাওয়ার ড্রও করতে পারবো। আমরা গাড়িতে যদি কোথাও যাচ্ছি ক্যাম্পিংয়ে বা কোনো কাজে, সেক্ষেত্রে যাওয়ার সময় কিন্তু এটাকে চার্জ করে নিতে পারবো। এটা 12 বা 24 ভোল্ট 8 অ্যাম্পিয়ারের হাইয়েস্ট 100 ওয়াটের ইনপুট সাপোর্ট করে এবং আউটপুটের সময় 126 ওয়াটের আউটপুট আপনারা পাবেন। নিচে ট্র্যাডিশনাল দুইটা ডিসি আউটপুট পোর্ট রয়েছে এবং এইখান থেকে আমরা 3 অ্যাম্পিয়ারের মতন আউটপুট পাবো 12 ভোল্টের। সো ওরকম যদি কোনো অ্যাপ্লায়েন্স থাকে আপনার ডিসি পাওয়ার দিয়ে চলবে, সেটাকে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এরপরে আমরা একটা ডিসপ্লে পেয়ে যাব, তার নিচে একটা পাওয়ার বাটন পেয়ে যাব। এখানে লং প্রেস করে ধরে রাখলে এটা কিন্তু টার্ন অফ হয়ে যাবে। অ্যাগেন এটাকে টার্ন অন করার জন্য আপনি জাস্ট এখানে প্রেস করলে কিন্তু ডিভাইসটা টার্ন অন হয়ে গেল। সকল ইনফরমেশন এই ডিসপ্লেতে আমরা দেখে নিতে পারবো এবং আমি দেখেছি ব্রাইট সানিডেতেও ইনফরমেশনগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। প্রথমে আমরা পেয়ে যাব এটা কতটুক সময় আমাকে ব্যাকআপ দেবে, তারপরে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেই জিনিসটা পেয়ে যাব। দেন উপরের দিকে যদি আমরা Solar প্যানেল কানেক্ট করে রাখি কিংবা আমরা যদি এসি আউটলেটে কানেক্ট করে রাখি চার্জ হচ্ছে, সেই ইনফরমেশনটা আমরা পেয়ে যাব কত ওয়াটে এটা চার্জ হচ্ছে এবং নিচের দিকে কত ওয়াটের পাওয়ার ড্র করছে সেই ইনফরমেশনটা আমরা পেয়ে যাবো। আনফর্চুনেটলি এখান থেকে আমরা কোনো সেটিংস চেঞ্জ করতে পারবো না। সেটিংস চেঞ্জ করার জন্য ইকোফ্লোর যে অ্যাপ রয়েছে সেটাকে আমাদের ব্যবহার করতে হবে এবং এই অ্যাপটা আমার কাছে বেশ ইউজার ফ্রেন্ডলি মনে হয়েছে, খুব ইজিলি কানেক্ট হয়ে যায়। এখান থেকে কিন্তু আমরা সকল ইনফরমেশন দেখে নিতে পারবো। তার সাথে সাথে যদি কোনো সেটিংস আমরা চেঞ্জ করতে চাই, এখানে সেটিংস বাটন থেকে কত ওয়াটে আমরা চার্জ করতে চাই বা এখান থেকে ইনপুট কোনটা আমরা টার্ন অন করবো টার্ন অফ করবো সেই জিনিসটা দেখে নিতে পারবো। চার্জ এখানে কতটুকু আছে, কত ওয়াটে চার্জ হচ্ছে, সকল ইনফরমেশন এই জায়গা থেকে আমরা দেখে নিতে পারবো, যেটা আমার কাছে দারুণ মনে হয়েছে। আর যদি আপনার একের অধিক ইকোফ্লো ডিভাইস থাকে, প্রত্যেকটা কিন্তু একই অ্যাপের মাধ্যমে আপনি একসাথে কন্ট্রোল করতে পারবেন। এরপর যদি একবারে আমরা বাম দিকে চলে আসি, এখানে আমরা একটা টাইপ সি পোর্ট পেয়ে যাবো। এটা ইনপুট এবং আউটপুট দুইটাই সাপোর্ট করে। আমরা এখান থেকে ম্যাক্স 100 ওয়াটের আউটপুট পাবো এবং এটাকে আমরা এই টাইপ সি পোর্টের মাধ্যমে চার্জও করতে পারবো। সাপোজ আপনার ইলেকট্রিসিটির অ্যাক্সেস নেই কিংবা আপনার Solar প্যানেলের অ্যাক্সেস নেই, আপনার কাছে কোনো পাওয়ার ব্যাংক রয়েছে সেটা দিয়ে আপনি চার্জ করতে চাচ্ছেন, সেটাও কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। দেন আমরা তিনটা টাইপ এ পোর্ট পাচ্ছি, যেগুলো থেকে আমরা 12 ওয়াটের মতন আউটপুট পাবো ইচ।
বাট একসাথে যদি আমরা তিনটা ব্যবহার করি তখন কিন্তু ম্যাক্সিমাম 24 ওয়াটের মতন আউটপুট আমরা এই জায়গা থেকে পাবো। তো এই ছিল আমাদের ইনপুট এবং আউটপুট সেকশন। এটার বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, বেশ নান্দনিক একটা ডিজাইন, ফিউচারিস্টিক একটা ভাইব এখানে আমরা পেয়ে যাব। উপরে ফ্ল্যাট একটা সারফেস রয়েছে, আপনি যখন ক্যাম্পিংয়ে যাচ্ছেন বা কাজে আছেন এটাকে আপনি টুল হিসেবে ব্যবহার করতে পারবেন, এটার উপর বসতে পারবেন, অথবা এই সারফেসের উপরে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি রাখতে পারবেন ক্যাম্পিংয়ের সময়। আর এইখানে যে হ্যান্ডেল দেওয়া হয়েছে সেটাও কিন্তু বেশ কাজের, যখন এটাকে আপনারা ট্রান্সপোর্ট করছেন তখন কিন্তু বেশ কাজে দেবে এই হ্যান্ডেলটা। পেছনের দিকে যদি আমরা চলে আসি, এখানে দুইটা আমরা পোর্ট পেয়ে যাচ্ছি। একটা হলো আমাদের মেইন যে কানেকশন, আমাদের ওয়ালের সাথে কানেক্ট করব সেই সকেটটা পেয়ে যাব, অ্যান্ড then Solar এ কানেক্ট করার জন্য সকেটটা আমরা পেয়ে যাব। সো এইখানে মেইন যে কানেকশন রয়েছে ইলেকট্রিসিটির সাথে আমরা যখন কানেক্ট করছি হাইয়েস্ট 940 ওয়াটে আমরা এটাকে চার্জ করতে পারবো, ফাস্ট চার্জিং যেটাকে বলে, এবং 0 থেকে 100% পর্যন্ত চার্জ করতে 70 মিনিটের মতন সময় লাগবে যদি আপনি 940 ওয়াটে চার্জ করেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এত স্পিডে চার্জ না করে মোটামুটি 400-500 ওয়াটের ভিতরে যদি চার্জ করেন তাহলে ব্যাটারিটা কিন্তু আরও দীর্ঘদিন টেকসই হবে। সাথে এইখানে আমরা Solar এর যে ইনপুট পাচ্ছি 220 ওয়াটে হাইয়েস্ট আমরা চার্জ করতে পারবো এটাকে। এবং এইখানে যে Solar প্যানেল রয়েছে আপনি কানেক্ট করতে পারবেন 11 থেকে 50 ভোল্ট ডিসি 13 অ্যাম্পিয়ার ম্যাক্স, এরকম Solar প্যানেল আপনারা কানেক্ট করতে পারবেন এবং ম্যাক্স 220 ওয়াটের ইনপুট আপনারা দিতে পারবেন। তো এই ছিল সাম্যক অবস্থা। দুই পাশে দুইটা ফ্যান রয়েছে ভেন্টিলেশনের জন্য। আমি যেটা লক্ষ্য করেছি, যখন আপনি ফার্স্ট চার্জিং করছেন 940 ওয়াটে তখন কিন্তু ফ্যানটা কিকিং করে, বেশ ভালো একটা লাউড নয়েজ হয়। এবং আপনি যদি অনেক বেশি লোড এখানে দেন, সাপোজ আপনি 400 বা 500 ওয়াটের ড্র করছেন পাওয়ার এখান থেকে, সেক্ষেত্রেও কিন্তু ফ্যানটা কিক ইন করে, বেশ ভালো একটা লাউড সাউন্ড হয়। তবে 100 থেকে 150 ওয়াট পর্যন্ত ওইরকম কোনো সাউন্ড আমি পাইনি। আমি আমার স্টুডিওতে লাইট ব্যবহার করেছি, স্টুডিওর যে ভিডিও সেক্ষেত্রে অডিওটা খুবই ইম্পর্টেন্ট আপনারা জানেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হয়নি একটু যদি আমি সাইডের দিকে রাখি। বাট এখানে যদি আমি অনেক বেশি লোড দিয়ে দিই সেক্ষেত্রে একটু নয়েজ হয়, সেটাকে একটু দূরে রাখলে পরে নয়েজটা আপনার কানে খুব লাগবে না, বাট কাছে থাকলে ডিভাইসটা নয়েজটা কিন্তু আপনার কানে লাগবে। আমি যেখানে থাকি উখিয়া, এই জায়গায় মনে হয় বাংলাদেশের সব থেকে বেশি ইলেকট্রিসিটি যায়, এবং এরকমও হয়েছে যে সকালে ইলেকট্রিসিটি চলে গিয়েছে এবং সেই সন্ধ্যার সময় আসছে, ইম্পর্টেন্ট কাজ করতে হবে, তখন কি করব আমি? এটা কিন্তু বেশ ভালো একটা সাপোর্ট দিয়েছে, যেহেতু Solar প্যানেল এটার সাথে আমার আছে, Solar দিয়ে আমি চার্জ করেছি, আমার কম্পিউটার কিন্তু খুব সুন্দরভাবে এটা দিয়ে চলেছে। এখন এইটা আপনাকে কতক্ষণ ব্যাকআপ দেবে সেটা ডিপেন্ড করবে কত লোড আপনি এখানে দিচ্ছেন। এখানে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেটা হলো 768 ওয়াট আওয়ারের। সো আপনি যদি 100 ওয়াটের কোনো লোড দেন তাহলে 7 ঘন্টা প্লাস ব্যাকআপ দেবে। তবে কোনো ইনভার্টারই একদম 100% ইফিসিয়েন্ট না। এখানে যদি আপনি 80% ইফিসিয়েন্সি বিবেচনা করেন, সো 768 ওয়াট আওয়ার থেকে আপনারা মূলত 615 বা 620 ওয়াট আওয়ারের মতন অ্যাকচুয়াল যে আউটপুট ব্যাকআপ সেটা পাচ্ছেন। আপনার কম্পিউটার যদি 100 ওয়াট পাওয়ার কনজিউম করে থাকে, এটা দিয়ে কম্পিউটার আপনি রান করলে 6 ঘন্টা প্লাস কম্পিউটার রান করতে পারবেন। সো এই ছিল প্র্যাকটিক্যাল এটার ইউজেস। যেরকম আমার যে ম্যাক রয়েছে 40 ওয়াটের মতন ম্যাক মিনি, সেটা পাওয়ার ড্র করে যখন নর্মালি আমি কাজ করি, যখন রেন্ডার টেন্ডার করি তখন হয়তো আরও কিছু বেশি পাওয়ার ড্র করে। আর যে মনিটর রয়েছে সেইটা ওইরকম 50-60 ওয়াটের মতন আমার মনিটর ড্র করে। সব মিলে 100 ওয়াটের মতন একটা পাওয়ার ড্র করে। আমি 6 ঘন্টার উপরে কিন্তু ব্যাকআপ পেয়েছি এই ডিভাইস থেকে।
সো এই Solar প্যানেলের ডিজাইন সেটাও কিন্তু দারুণ একটা ডিজাইনের Solar প্যানেল তারা তৈরি করেছে ফ্যাব্রিক ফিনিশে ব্যাগটা, এবং এইটাকে চার্জ করার জন্য আপনাকে ব্যাগটাকে খুলতে হবে। ভেতরে মেইন যে Solar প্যানেল আমরা পেয়ে যাব এবং যে ক্যাবেলসগুলো রয়েছে এটার সাথে ক্যাবেলসগুলো আমি এটার ভিতরেই রেখেছি। সো ঝটপট এটাকে আমরা একটু সেট করে নিই। এখানে কানেক্টরে কিন্তু প্লাস মাইনাস দেওয়াই আছে, আমি প্লাসে প্লাসটা কানেক্ট করব অ্যান্ড then মাইনাসে মাইনাস, অ্যান্ড then এখানে আমাদের Solar ইনপুট রয়েছে। এখানে কিন্তু ম্যাক্সিমাম 11 থেকে 50 ভোল্ট ডিসি 13 অ্যাম্পিয়ার সাপোর্ট করে, আর 220 ওয়াটের আপনি Solar প্যানেল এখানে কানেক্ট করতে পারবেন। অ্যালাইন করে আমি এটাকে লাগিয়ে দিলাম। তাহলে সামনে ডিসপ্লেতে কিন্তু আমার Solar থেকে কতটুকু আসছে ইনপুট ওই জিনিসটা শো করবে। যদি দেখাই এখন আপনাদেরকে, এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার 110 ওয়াটের Solar প্যানেল থেকে কিন্তু আমি অলমোস্ট 97 ওয়াটের মতন ইনপুট পাচ্ছি, এবং এখানে চার্জিং শো করছে আমার 34 মিনিট লাগবে ফুল চার্জ হতে। 91% চার্জ অলরেডি আছে, বাকি 10%-এর জন্য 34 মিনিট লাগবে। টোটাল আপনার যদি একদম 0% থাকে মোটামুটি 6 ঘন্টা 7 ঘন্টার মতন সময় লাগবে যদি আপনি এই Solar প্যানেলটা দিয়ে এটাকে ফুল রিচার্জ করতে চান।
EchoFlow River 2 Pro এই ডিভাইসটি আমার কাছে মূলত 2 মাসের মতন সময় ধরে আছে। সো আমার যে এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে একটু শেয়ার করি, এবং এরকম একটা পরিবেশে আছে, I think এটা অ্যাপ্রোপ্রিয়েট একটা
জায়গা হবে যাতে করে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি। প্রথমত বলবো, এটা কিন্তু পিওর সাইন ওয়েভ একটা ইনভার্টার ব্যবহার করা হয়েছে। এর কারণে আপনার সেন্সিটিভ যত যন্ত্রাংশ রয়েছে সেগুলো কিন্তু প্রোটেক্টেড থাকবে, কোনো চিন্তা করতে হবে না। আপনি যে ডিভাইসে পাওয়ার দেন না কেন সেটা কিন্তু ঠিকঠাকভাবে চলবে। দ্বিতীয়ত, এখানে ফাস্ট চার্জিং যে ফিচার 940 ওয়াটের, সেটা কিন্তু আপনাকে দারুণ একটা পারফরমেন্স দেবে। আমি বাসায় বসে মূলত কখনো চিন্তা করতে হয়নি এটা পাওয়ার শেষ হয়ে গেল, আমার ইলেকট্রিসিটি চলে গেল, লোডশেডিংয়ের সময় আমি সব সময় পেয়েছি, এটা একদম ফুল ব্যাটারি ছিল। আর একটা স্পেশাল ফিচার হলো এটার কিন্তু আপনার 4 ধরনের চার্জিং সাপোর্ট করে এবং এর ভিতরে Solar পাওয়ার যেটা রয়েছে সেটা কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছে। সো আজকেও এই যে আসলাম আমরা ক্যাম্পিংয়ে, এই জায়গায় কিন্তু সেই Solar দিয়ে আমি এটাকে ফুল চার্জ করেছি। বাসা থেকে যখন নিয়ে আসছি 90%-এর মতো ছিল, Solar দিয়ে আমার কানেক্ট করে খুব বেশি সময় লাগেনি, চার্জ করতে পেরেছি। সো এই জিনিসটাও কিন্তু আপনাকে দারুণ একটা সুবিধা দেবে। স্পেশালি রিসেন্টলি ফেনীতে কিন্তু বন্যা হলো, সেই জায়গায় কিন্তু মানুষজন খুবই বিপদে ছিল, তাদের কাছে ইলেকট্রিসিটি ছিল না, মোবাইল ইভেন তারা চার্জ করতে পারছিল না, যোগাযোগটা কিন্তু একদম অসম্ভব হয়ে পড়ছিল। সো এরকম ডিভাইস যদি আপনার কাছে একটা থাকে, এমার্জেন্সি সিচুয়েশনে কিন্তু আপনাকে দারুণ একটা সাপোর্ট দেবে। শুধু আপনার না, আপনার আশপাশের যে মানুষগুলো রয়েছে তারাও কিন্তু এটাকে ব্যবহার করে অ্যাটলিস্ট মোবাইলটাকে চার্জ দিতে পারবে। এরপরে এখানে কিন্তু লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং এইটার রেটেড চার্জিং সার্কেল হলো 3000 বার। সো আপনি যদি প্রত্যেক দিন এটাকে ফুল চার্জ এবং ডিসচার্জ করেন তাতেও কিন্তু 8.4 ইয়ার্সের মতন এটা আপনাকে সাপোর্ট দেবে। প্রত্যেক দিন আমাদের দরকার হয় না হয়তো, সো আমরা যদি এভারেজ হিসাব করি 10 বছর অনায়াসে আপনার এই ব্যাটারিটা যাবে। এরপরে কিন্তু 80% এটার ক্যাপাসিটি সেটা থাকবে। এরপরও আপনি ব্যবহার করতে পারবেন, তবে এখন যেরকম আপনি ক্যাপাসিটি পাচ্ছেন 10 বছর পরে সেটা 80%-এ ডাউনগ্রেড হয়ে যাবে। এছাড়া লিথিয়াম আয়ন ফসফেট হওয়ার কারণে আপনার কিন্তু আলাদাভাবে মেনটেন্যান্স করতে হবে না, এটা কিন্তু একটা এক্সট্রা আপনাকে বেনিফিট দিবে। এরপরে এটার অ্যাপটা খুবই ইউজার ফ্রেন্ডলি এবং অ্যাপ থেকে আপনি প্রয়োজনীয় সকল কিছু পরিবর্তন করে নিতে পারবেন। এবং লাস্টলি বলবো, আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আমার মতন যদি আপনি ক্যাম্পিং পছন্দ করেন এরকম হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এটা একটা মাস্ট have device আপনার জন্য হতে পারে। এত কিছু সুবিধা, অসুবিধা কি নেই? অবশ্যই এটার অসুবিধাও কিন্তু বেশ কিছু রয়েছে। প্রথম যে অসুবিধা সেটা বলবো, এটার 800 ওয়াট সাপোর্ট আপনি ঠিকঠাকভাবে পাবেন, তবে তাদের মার্কেটিং গিমিক যে বিষয় একটা আছে 1600 ওয়াট পর্যন্ত আপনাকে এক্সপোজড মোডে সাপোর্ট দেবে, সেই জিনিসটা কিন্তু আপনি প্রপারলি পাবেন না। আমি দেখেছি 1000 ওয়াট পর্যন্ত যখন লোড এখানে চলে আসে 40 থেকে 50 সেকেন্ডের মতন চলে, তারপরে কিন্তু ট্রিপ করে। ওভার ভোল্টেজ হওয়ার কারণে কিন্তু তখন দেখা যায় যে এটা শাটডাউন হয়ে যায়। সো 1600 যে ওয়াটের এক্সপোজ মোডে সাপোর্ট সেটা আপনি পাবেন না। কিছু কিছু পার্টিকুলার যন্ত্রাংশ চলবে যেগুলোর শুরুতে আপনার অনেক বেশি পাওয়ার দরকার হয়, দেন পাওয়ার কনজামশনটা কমে যায়, 800 ওয়াটের নিচে চলে আসে, সেগুলো চালাতে পারবেন। তবে যেগুলো একদম 800 ওয়াটের বেশি দরকার হয় হিটার কিংবা আপনি যদি পানি গরম করতে চান কেটলি ইলেকট্রিক, সেগুলোতে কিন্তু আপনি এটা দিয়ে চালাতে পারবেন না। ক্যাম্পিংকে টার্গেট করে এটা বানানো হয়েছে, তবে ওয়্যারলেস চার্জিংয়ের যে ফিচার এখানে দেওয়া নেই। উপরে যে জায়গা ছিল আমার মনে হয় ওয়্যারলেস চার্জিংয়ের যদি একটা প্যাড উপরে দেওয়া হতো সেটা আরও দারুণ হতে পারতো। অসুবিধার ভিতরে আরেকটা জিনিস বলবো, সেটা হলো টাইপ সি পোর্ট মাত্র একটা দেওয়া আছে, আরও যদি একটা টাইপ সি পোর্ট থাকতো বেটার হতো। আর টাইপ এ যে পোর্ট দেওয়া আছে সেখানে 12 ওয়াট ম্যাক্স আউটপুট পাবেন এবং তিনটা টাইপ এ পোর্ট একসাথে যদি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 24 ওয়াট পর্যন্ত আউটপুট পাবেন, এর বেশি পাবেন না। সো এই জায়গায় আউটপুটটা একটু বেটার হতে পারতো। এটার জন্য Solar চার্জিং ইউনিট সেটা আলাদা আপনাকে কিনতে হবে। ইভেন Solar প্যানেলের সাথে কানেক্ট করার যে কানেক্টর রয়েছে সেটাও কিন্তু এখানে প্রোভাইড করা থাকে না। সো আপনি যদি থার্ড পার্টি কোনো Solar প্যানেল ব্যবহার করতে চান সেই সুযোগও কিন্তু আপনি পাচ্ছেন না। এবং এরপরের বিষয়, এখানে মাত্র 64 অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি প্রদান করা হয়েছে। এটা যদি আর একটু বেশি হতো ক্যাপাসিটি, 100 অ্যাম্পিয়ার অ্যাটলিস্ট যদি হতো বেটার হতো। এইখানে কিন্তু তারা মূলত মার্কেটিং করছে 768 ওয়াট আওয়ার হিসেবে, তবে এখানে যে ব্যাটারি ব্যবহার করা হচ্ছে মেনলি সেটা হলো 12 ভোল্টের 64 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি হলে আমার মনে হয় জিনিসটা আরেকটু ভালো হতো। এটার যে ওয়েট, এটার যে কম্প্যাক্টনেস, সব কিছু মিলে দারুণ একটা ডিভাইস। সর্বশেষে যেটা বলবো সেটা হলো এইটার প্রাইসটা আরেকটু কম হলে সবাই কিন্তু এটাকে অ্যাফোর্ড করতে পারতো অ্যাটলিস্ট। 61,500 টাকা আমার কাছে আমাদের দেশের প্রেক্ষিতে একটু বেশি মনে হয়েছে। সো তাদের টার্গেটের যে মার্কেট সেটা একটু প্রিমিয়াম সেগমেন্টের। এটার প্রাইস যদি আরেকটু কমিয়ে নিয়ে আসা যায় আমার মনে হয় সবাইকে ইজিলি এই প্রোডাক্টটা রিকমেন্ড করা যায় যাদের দরকার আছে। তো এই ছিল আমার এক্সপিরিয়েন্স EchoFlow River 2 Pro নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন এবং এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। I'll catch you guys on the next one. Until then, goodbye.